শুভ দুপুর সকল দর্শক বন্ধুদের। আজকে আমরা আলোচনা করব ড্রাগন ফলের পুষ্টিগুণ এবং উপকারিতা সম্বন্ধে। ড্রাগন ফল আমাদের ভারতীয় উপমহাদেশের নিজস্ব ফল না হলেও এই ফলটি আমরা খুব আপন করে নিয়েছি। অবাল বৃদ্ধ বনিতা সকলেরই এটা প্রিয়। এই ফলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা মানবদেহের রোগ প্রতিরোধক শক্তি বৃদ্ধি করে। এছাড়াও রয়েছে এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার, যা হজম শক্তি বৃদ্ধিতে সহায়তা করে, সেই সঙ্গে সঙ্গে কোষ্ঠকাঠিন্য দূর করে। ড্রাগন ফলের বীজের মধ্যে রয়েছে ওমেগা-3 এবং ওমেগা-9 ফ্যাটি অ্যাসিড, যা হৃদরোগের ঝুঁকি কমাতে বিশেষ ভূমিকা রাখে। কিছু গবেষণায় দেখা গেছে যে নিয়মিত এই ফল খেলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। এই ফলে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ফ্রি র্যাডিক্যালের ক্ষতিকারক প্রভাব থেকে রক্ষা করে এবং ত্বককে সুস্বাস্থ্যকর রাখতেও সাহায্য করে। এছাড়াও এই ফলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন, যা চোখের জন্য খুবই উপকারী এবং চোখের দৃষ্টিশক্তি সঠিক রাখতে সাহায্য করে। এই ফলে ক্যালোরি কম থাকায় ওজন কমাতে বিশেষ ভূমিকা রাখে। এছাড়াও এই ফলে রয়েছে প্রচুর পরিমাণ আয়রন, রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়িয়ে রক্তাল্পতা দূর করতে পারে। আর এক বিশেষ এর উপকার হচ্ছে, যারা ডায়াবেটিক্স এবং বহুমূত্র রোগী আছেন তাদের জন্য এই ফল একটি মহা ঔষধ হিসাবে কাজ করে। এই ছিল বন্ধুরা আজকের বিষয়। যদি এই ভিডিওতে আপনাদের সামান্য উপকার হয়ে থাকে, অবশ্যই একটি লাইক, সেই সঙ্গে সঙ্গে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।